বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও তাঁর সহধর্মিণী হাসিনা আহমেদ সৌদি আরব প্রবাসী বিএনপি নেতাকর্মীদের সাথে নিয়ে পবিত্র ওমরাহ পালন করেছেন। মাই টিভির মক্কা প্রতিনিধি এম সাইফুল ইসলাম জানান, বুধবার সৌদি সময় দিবাগত 10টায় অবতরণ করা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে জেদ্দা বিমানবন্দরে পৌঁছালে বিএনপি নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা জানিয়ে তাঁদের বরণ করেন। পরে ওমরাহ পালনের উদ্দেশ্যে মক্কা পৌঁছালে সেখানেও মক্কা প্রাদেশিক বিএনপি সভাপতি আবুল কালাম আজাদের নেতৃত্বে মক্কায় হোটেলে স্বাগত জানান মক্কা প্রবাসী বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় সৌদি আরব বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুর রহমান, মক্কা প্রাদেশিক বিএনপির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম, সহ সভাপতি দিন মোহাম্মদ, সিনিয়র যুগ্ম সম্পাদক সম্রাট, সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। পবিত্র ওমরাহ পালন শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রোগমুক্তি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সহ বাংলাদেশের সকল শহীদদের আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।